বাপের বাড়ি থেকে যখন শ্বশুরবাড়িতে চলে আসি, তো ওই দিন সারাদিনের একটা ব্লগ ভিডিও থাকছে, আপনাদের সাথে শেয়ার করব কি কি করেছি। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video.
চল।
তো অনেকদিন পর আবারও একটা সম্পূর্ণ ভ্লগ আপলোড করতেছি আপনাদের সাথে। জানি না কেমন লাগে আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে। তো চলেন, সকালবেলায় শুরু হয়েছে ব্রাশ করতে করতে। কেন জানি আবার মন চাইলো যে একদম সকাল থেকে বিকাল অবধি একটা ব্লগ ভিডিও বানাই। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে হচ্ছে ব্রাশ করতেছি, ওইদিকে হচ্ছে আম্মু ডাকাডাকি করতেছে, দেন সকালের নাস্তা নাকি রেডি।
আমার
হাজবেন্ড ব্রাশ করার পরে মানে হচ্ছে ঘন্টা খানেক পরে খাইতে হয়, বাট ও হচ্ছে কি যে ব্রাশ করার পরে পরে এই যে খায়া ফেলে মানুষ, যেমন আমি, তো আমার ব্রাশ করতে করতে খিদা লেগে যায়। তো আমার হাজব্যান্ডের আবার এটা না, ও আবার অনেকক্ষণ পরে খায়। তো দেখেন, যাই হোক, একটু ফাজলামি করতেছিলাম ব্রাশ করতে করতে। আর আমার চুলগুলা কাটার পরে দেন কীভাবে বাঁধবো বুঝতেছি না, তারপরে ঝুঁটি হয়েছে, অনেক ছোট করে ফেলেছি চুলগুলা নিজের হাতে। তো যাই হোক, আপনাদেরকে অবশ্যই আমি ভিডিও আপলোড করবো কোন পার্লারে কি করেছি না করেছি।
টিকটকে
টিকটকে প্লাস ফেসবুকে দু একটা আপু হচ্ছে আমাকে বলেছে যে কোন পার্লারে যায় কি করেছে না করেছে একটু ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। ঠিক আছে, আমি অবশ্যই দিব। তারপর যাই হোক, এই তো নিচে নেমে দেখি আম্মু কত সুন্দর অ্যান্ড কত মজার, উফো কি আমি আমার এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার মন চাচ্ছে যে এখন আমি খাবো, অনেক বেশি মজা লেগেছে পাস্তাটা। তারপরে তো দুপুরবেলা মানে সরি 12টার সময় ড্রাগন ছিল একটা 1 কেজি ওজনের, সেটা হচ্ছে, আর ড্রাগন অনেকেরই পছন্দ না, বাট আমার অনেক বেশি পছন্দের। তো যাই হোক, খুব মজা করে খাচ্ছিলাম। এদিকে আমার হাজব্যান্ড আবার ভিডিও করতেছে। তারপরে এই তো গোসল টোসল করে দুপুরের খাবার সেরে তারপর রেডি হয়ে গিয়েছি। আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। অনেকদিন পরে একটু সুন্দর করে সেজেছি, যদিও আমি এত সাজি না, আমার এইটুকুই সিম্পল একটা সাজ। যাই হোক, কালো, তার জন্য মেকআপ করে নাও যদি বাজে লাগে। আচ্ছা, এই ভয়েসটা একটু ইগনোর করবেন, ওকে? তারপরেই তো আম্মুকে বলতেছিলাম যে সাবধানে থেকো, আর আম্মু একটু অসুস্থ ছিল, দেন একটু বুঝে নিতে। তো যাই হোক, এখানে 4-5 দিন, সরি এক সপ্তাহের মতো থাকছি। আবার অনেকে বলেন যে আমি নাকি বাপের বাড়িতেই থাকি। আচ্ছা, বাপের বাড়িতেই থাকি বা শ্বশুর বাড়িতে থাকি, তাতে আপনাদের কোনো সমস্যা আছে বলেন তো? আমি দুই জায়গার মধ্যেই থাকি, এখানে যদি 15 দিন ওইখানেও 15 দিন, মানে এরকম হয়ে যায়। আসলে আমার থাকা নিয়ে কোনো জায়গায় কোনো কথা ওঠে না, বাট আপনাদের এত এত প্রশ্ন, আপু আপনি কি বাপের বাড়িতেই থাকেন, আপু আপনাকে তো বাপের বাড়িতে দেখা যায়, আপনার শ্বশুর বাড়িতে যান না, মানে কি অবস্থা। আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। তারপরে তো সুন্দর একটা জায়গা যেখানে আমি মানে কি বলে অনেকবারই গিয়েছি, আবারও যাব, আবারও যাব, বাট এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগে। পানি শুকিয়ে যাওয়াতে রাস্তাটা দেখেন, জাস্ট রাস্তাটা দেখেন, মাটির রাস্তাটা অনেক বেশি সুন্দর। এই যে আমি এখন হাঁটতেছি মাটির উপর, প্রায় অনেক বছর পরে মনে হচ্ছে যে মাটি দিয়া এভাবে মানে ওই কি বলে দুই সাইডে হচ্ছে পানি। এটা হচ্ছে আমার নানু বাড়িতে গেলে দেখা যায় যদিও। তো যাই হোক, এখানে ছিল একটা সাইকেল, তো দুইটা ছেলে, তো তাদের এই যে দেখেন, তাদেরকে বললাম যে দাঁড়াও এখানে একটা ছবি তুলি। তো তারপরে এই তো দিল, ভালোই আছে। আর তারাই হচ্ছে আমাদের কাপল ছবিগুলো তুলে দিয়েছে।
আসলে দুজনের মন মানসিকতা যদি এক হয়ে যায় ঘোরাঘুরির মধ্যে, তাহলে নাকি সবকিছুই সম্ভব। তো যাই হোক, এত কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি, ভুল হলে মাফ করে দিবেন। আর হ্যাঁ, তো সন্ধ্যা হয়ে গিয়েছে, তার জন্য এরকম সেজে গিয়েছে। আসলে যেখানে যে ভাও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন।